আয় আল্লাহ তাআলা, গভীর রাত, আমি গুনাহগার মাগরিব থেকে পর্যন্ত দ্বীনের পক্ষে আলোচনা করে আখিরি মোনাজাতে হাত তুললাম। আয় আল্লাহ, কথা বলার মতো এলেম যোগ্যতা আমার নাই, ইয়ার পর মানুষ কেন দাওয়াত দেয় আল্লাহ আপনি ভালো জানেন। তবে আপনার কাছে আবদার আল্লাহ, দুনিয়াতে এত সম্মান সবাই করে, মায়া করে, মহব্বত করে, আপনার নিয়ামত, আপনার দয়া। আয় আল্লাহ, আপনি দয়া কইরা আমাকে এত সম্মান দান করছে। আয় আল্লাহ, আপনার কাছে বিনয়ের সাথে আবদার জানাই, আপনি আবার আমার উপরে রাগ কইরা আমারে ফালাইয়া দিয়েন। আয় আল্লাহ, আপনি আমারে রাগ কইরা ফালাইয়া দিয়েন না। এত সম্মান দান করছেন আল্লাহ, এই সম্মান হিসাবে আমার যোগ্যতা নাই, আমার ভিতরে কিচ্ছু নাই। আয় আল্লাহ, তারপর আপনার যেহেতু সম্মানের পাত্র দান করছে, আপনি আমার গুনার কারণে আমার রাগ কইরা ফালাইয়া দিয়ে। আয় আল্লাহ, কোরআন ও হাদিসের সঠিক এলেম আমাকে দান করেন। আয় আল্লাহ, নবীজির ওসিলা আপনি আমাকে এবং আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, যে আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো সহি তরিকার উপর আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসা মসজিদ কবুল করেন, এলাকাবাসীর কবুল করেন, যারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করেন। আল্লাহ আল্লাহ ওয়াজ মাহফিল নাজাতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের খাস পর্দাওয়ালা বানায় দেন, ছেলে সন্তান।